যারা কুফর করবে, আহলে কিতাব হোক অথবা আহলে কিতাব না হোক। আহলে কিতাব কারা? যারা ইহা কিতাব পেয়েছিল, ওই নবীর উম্মত, যেমন তাওরাত পেয়েছিল মুসা আলাইহিস সালাম, তার উম্মতরা ইহুদি, তার আহলে কিতাব। ইনজিল পেয়েছিল হযরত ঈসা আলাইহিস সালাম, তার উম্মতেরা খ্রিস্টান, তারাও আহলে কিতাব। আজকে আহলে কিতাব যারা আছে তারা মুসলমানদের সাথে সবচেয়ে বেশি দুশমনি করছে, তারা চরম কুফরিতে লিপ্ত। কিছুক্ষণ আগে আমাদের মেয়র সাহেব এবং ভাইজান বলছে ফিলিস্তিনের কথা। আজকে ফিলিস্তিনি মুসলমানদেরকে মারতেছে দুই কিতাবওয়ালা সম্প্রদায়। তাওরাত পেয়েছিল ইহুদিরা, ওই ইসরায়েলে যারা মুসলমানদের মাথায় বোমা মারতেছে ইহুদিরা সবগুলো আহলে কিতাব, আর তাদেরকে বোমা মারাতে সহযোগিতা করতেছে আমেরিকার খ্রিস্টানেরা, তারাও আহলে কিতাব। খ্রিস্টানরা বলে ঈসা তাদের নবী, তাদের কিতাবের নাম ইনজিল। ইহুদিরা বলে তাদের নবী হযরত মূসা, কিতাবের নাম তাওরাত। আমরাও বলি ঠিক, তাওরাত নামক কিতাবের কথা কোরআনে আছে, ইনজিল নামক কিতাবের কথা কোরআনে আছে, ইহুদির কথা কোরআনে আছে, খ্রিস্টানের কথা কোরআনে আছে। আমরা ইহুদিদের নবী মূসাকে আমরা ভালোবাসি, আলাইহিস সালাম বলে দোয়া করি। খ্রিস্টানদের নবী ঈসাকে আমরা ভালোবাসি, আলাইহিস সালাম বলে আমরা দোয়া করি। কিন্তু তারা এত নিমক হারাম, আমাদের ভালোবাসা পাওয়ার পরও তারা আমাদের মাথার উপরে বোমা ফুটায়। এবং তামাম দুনিয়াতে দেখবেন ইহুদি এবং খ্রিস্টানরা মুসলমানদের বিরুদ্ধে একজোট। কোথায় মুসলমান মারে না? Iraq, Bosnia, Chechnya, Somalia, Kashmir. এই কাশ্মীরে ভারতের হিন্দুরা মারতেছে। আপনি ভাববেন না হিন্দুরা মারতেছে, হিন্দুরা মারতেছে, সেখানে আমেরিকার সহযোগিতা আছে না নাই? এজন্যই তো যখন ফিলিস্তিনে মারামারি লাগলো তখন ভারতের মোদি সাহেব বইলা দিছে আমরা ইসরায়েলের সাথে। নাউজুবিল্লাহ। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সব কাফেররা একজোট। এই ফিলিস্তিন আমাদের জায়গা, এটা আমাদের ভূমি, মুসলমান তোমাদের কেবলা মসজিদ আকসা। কিন্তু আজকে মুসলমানরা ব্যর্থতার পরিচয় দিচ্ছে, চরম ব্যর্থতার পরিচয় দিচ্ছে। ইসরায়েল ইহুদি আছে মাত্র 80 লাখ, অথচ পৃথিবীতে মুসলমান আছে 200 কোটি প্রায়। মুসলমানের রাষ্ট্র আছে পৃথিবীতে 65টা, ওআইসির সদস্য 57টা। পাকিস্তান পরমাণু শক্তিওয়ালা দেশ, তুরস্ক আধুনিক সমরাস্ত্রে সজ্জিত দেশ, কাতার হলো পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্রের মাঝে একটা।
মুসলমানদের হাতে খনিজ পদার্থ 65%। মুসলমানরা যদি তেল সাপ্লাই না দেয়, মধ্যপ্রাচ্য তেল দেয়া বন্ধ করে দেয়, 6 মাস পরে আমেরিকার আকাশে বিমান উঠবে না। ও প্রিয় ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে করেছেন অনেক খনিজ পদার্থে সমৃদ্ধ, জনশক্তিতে সমৃদ্ধ। যখন ইসরায়েলে মারামারি লেগে গেল, মুসলমানের উপর আক্রমণ করতেছে, এখন এত চরম ভাবে করছে। গত দুদিন আগে দেখেছেন পত্রিকায়, হাসপাতালে বোমা মেরে 500-র মতো লোক এক জায়গায় মেরে ফেলেছে। যা ইসরায়েল করছে এটা সরাসরি যুদ্ধ অপরাধ। এই ঘটনায় আমেরিকা সরাসরি নির্লজ্জভাবে নগ্নভাবে ইসরায়েলকে সমর্থন করলো, রণতরী পাঠাইয়া দিল, বিমান পাঠাইয়া দিল, মিসাইল পাঠাচ্ছে। এখানে এসে তারা দুতিয়ালি করছে। ইউকে তাদেরকে সাপোর্ট করলো, ফ্রান্স সাপোর্ট করলো, কিন্তু আমরা 57 মুসলিম রাষ্ট্রের ওআইসির খবর কি? একসাথে একটা নিন্দা প্রস্তাব এখনো জানাতে পারে নাই। এই জন্য নাজমুদ্দিন আরবাকান উনি বলেছেন যে আরো অনেক আগে, তোমরা 80 লাখ ইহুদির বিরুদ্ধে নিজেরা কিছু করো না, আবাবিল পাখির অপেক্ষা করছো, অথচ তোমাদের সংখ্যা পৃথিবীতে 200 কোটি, 200 কোটি মুসলমান 80 লাখের বিরুদ্ধে আবাবিল খুঁজছো। আকাশ থেকে আবাবিল যদি আসে, পাথর তাদেরকে না মেরে তোমাদের মাথায় মারবে। ও প্রিয় ভাইরা, কুফরি শক্তি তারা আজকে আমাদের বিরুদ্ধে একাট্ট। এখন আমরা কুফরিদের সাথে নাই, কুফরির সাথে নাই। এখন কুফরি যদি আপনার ভিতরে থাকে, আপনার জন্য জান্নাত হারাম। এখন কুফরি কি? কুফরি হলো এই যে আল্লাহর কোরআন, এ কোরআন মাজিদের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত যতগুলো হরফ আছে, যতগুলো মেসেজ আছে, নির্দেশনা আছে, তার সবগুলো মানার নাম ঈমান। একটার সাথে অস্বীকৃতি করার নামই হলো কুফর। যে পুরা কোরআন মানে না সে কুফরি করলো, যে কোরআনের এক অক্ষর মানে না সেও। আপনারা মনে মনে ভাবছেন তাহলে কুফরি টুফরি আমরা করি না, কিন্তু আমি একটু পরে হাতে কলমে দেখাই দেবো আপনারাও অনেকে কুফরি করছেন। আজকের mahfil আপনি বসে আছেন, ভাবছেন আপনিও জান্নাতি। قال النبي صلى الله عليه وسلم يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن। প্রিয় নবী 1400 বছর আগে বলে গেছে, এমন এক জামানা আসবে মানুষগুলো জামাতের সাথে মসজিদে নামাজ পড়বে, অথচ একটারও ঈমান থাকবে না।
وقال النبي صلى الله عليه وسلم تكون بين الساعة فتن كقطع الليل المظلم يصبح فيها الرجل مؤمنا فيمسي كافرا يمسي مؤمنا فيصبح كافرا ويبيع أقوام دينهم بعرض من الدنيا। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত যত আগাবে ঈমান হারা মানুষের সংখ্যা ততই বাড়তেই থাকবে। অমাবস্যার রাতে সূর্য ডুবার সাথে সাথে নিকষকাল অন্ধকার হয়ে যায় না, অন্ধকার হতে আধা ঘন্টা এক ঘন্টা লাগে, আস্তে আস্তে করে অন্ধকার আসে, তারপরে দেখা যায় এক দুই ঘন্টা পরে হাতের তালুও দেখা যায় না, অন্ধকার হয়ে গেছে। আমার রাসূল বলে গেছেন, কিয়ামতের আগে কুফরির অন্ধকার চারিদিক থেকে অন্ধকার রাতের অন্ধকারের মতো আসতে থাকবে। মানুষ সকালবেলায় মোমেন থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে। সন্ধ্যাবেলায় মোমেন, সকালবেলা কাফের। ঈমান হারাতে হারাতে অবস্থা এমন হবে, আল্লাহ আল্লাহ বলার মতো জমিনে ঈমানদার আর একজনও থাকবে না। এখন আপনারা মনে মনে ভাবছেন কেমনে কি বুঝলাম না। আমি একটু এবার হাতে কলমে দেখাই। আমাদের দেশে কাদিয়ানি নামে একটা সম্প্রদায় আছে কিনা? নাম শুনেছেন? কাদিয়ানিদের মসজিদ আছে না নাই? তারা কি নামাজ পড়ে না? মসজিদে আজান হয় না? কিন্তু তারা মুমিন না কাফের? ওই যে প্রিয় নবী বলছেন মসজিদে নামাজ হবে, ইমানদার থাকবে না। এই হাদিস তো বাংলাদেশে বাস্তবায়িত হয়ে গেল। ঢাকার বকশীবাজারে যাবেন, ঢাকা আলিয়া মাদ্রাসার পাশেই ফজলে রাব্বি হলের বিপরীতে দেখবেন রাস্তার ওই পাশেই কাদিয়ানীদের বিশাল মসজিদ। পাঁচ ওয়াক্ত আজান হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়ে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কানে আঙ্গুল দিয়া রাসূলের সালাতের কালেমা পড়ে। ওই কাদিয়ানি ইমামও কাদিয়ানি, মুয়াজ্জিনও কাদিয়ানি, মুসল্লি সব কাদিয়ানি। আপনি ঢুকতে চাইলেও মসজিদে ঢুকতে দেবে না, দারোয়ান আগে সাক্ষাৎকার নেয়, বাড়ি কই, কোথায় আইছেন, কি নাম জিজ্ঞাসা করে শেষে বলবে আপনি কি আহমদিয়া? যদি আবার কোন এটা কি জিনিস, তখন কবে বুঝা লাইছি। আহমদিয়া লোক মুসলিম জামাত, ওরা নিজের নাম দিছে আলাদা, আহমদিয়া মুসলিম জামাত। আপনাকে মসজিদ দেখায় দেবে, ওই যে মসজিদ দেখা যায় ওখানে যান, এখানে না। ইমাম কাদিয়ানি, মুয়াজ্জিন কাদিয়ানি, মুসল্লি সব কাদিয়ানি, নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত, কিন্তু তারা কোরআন মাজিদের চারটা অক্ষর মানে না। হা আলিফ তা মিম, খাতামান নবীন। কোরআনে সব মানে, রোজা মানে, নামাজ মানে, হজ মানে, যাকাত মানে, কিন্তু নবী মুহাম্মদ শেষ নবী এটা মানে না।
ওরা বলে গোলাম আহমদ কাদিয়ানি নাকি নবী, নাউজুবিল্লাহ পড়েন। অথচ শেষ নবী মুহাম্মদ, একথা কোরআনে বলেছেন কে? রাসূল ব্যাখ্যা করছেন, আনা খাতামুল আম্বিয়া ওয়ালা নাবিয়্যা বাদি। রাসূল বলে আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। এই চার অক্ষর না মানার কারণে, একটা মেসেজ না মানার কারণে কাদিয়ানি ঈমান হারা। তামাম দুনিয়ার সব আলেম একমত কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, নামাজ নিয়া কাফের, রোজা নিয়া কাফের। একটা মেসেজ মানে না, ঈমান তো ঠিক তাই, পুরা মানো পুরা, আংশিক ঈমান ঈমান না। এটা অঙ্কের মতো, অঙ্কের মতো। অঙ্ক 10 নাম্বার, 10 নাম্বারের মাঝে 9 লাইন লম্বা, 10 লাইন, 15 লাইন, 20 লাইন, 20 লাইন লম্বা অঙ্কে 19 লাইন ঠিক হইছে, এক লাইন ভুল হইছে, 10-এ কত পাবেন? এটা অঙ্কের নিয়ম। আমলের ক্ষেত্রে ভুল হলে আল্লাহ গ্রহণ করে, কিন্তু ইমানের ক্ষেত্রে ভুল আল্লাহ গ্রহণ করে না। এই জন্য আপনি মুমিন যখন হবেন, পুরা কোরআন মেনে মুমিন হবেন, কিছু বাদ দেবেন না। 30 পারা মানে না হে কি কয় কাফের, 15 পারা মানে হে কি কথা বলেন, 29 পারা মানে এক পারা মানে না সে কি, সব মানে এক অক্ষর মানে না সে কি। আরে ভাই কাফের তো কাফিরই। এখন কোরআনে আছে মুহাম্মদ শেষ নবী, এটা মানলো না, কাদিয়ানি কাফের হলো। এবার আওয়াজ দিয়ে বলুন তো, চোর ধরে হাত কাটো এমন কথা কোরআনে আছে না নাই? এ 52 বছরে হাত কাটছেন কয়জন চোরের? কেন কাটবেন? চোরে তো নাই, ঠিক নাই? কি চোর আছে? 52 বছরের বাংলাদেশে কাদিয়ানিরে কাফের বললেন, মজা নিলেন, নিজের খবর কি? আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। এটা কোরআনে আছে না নাই? আইনের মালিক কে? তাহলে আপনারা আবার কোরআনের উল্টা আইন বানান কেমনে? যে চোর ধরে জেলে দাও, এই আইন বানানোর অধিকার তো আল্লাহ কোনো বান্দাকে দেয় নাই। জেনা করলে পাথর মারো এমন আইন, এমন আইন, অবিবাহিত হলে 100 বেত লাগাও এমন বিধান আল্লাহর বিধানে আছে না নাই? সূরা নূর পড়ুন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। অবিবাহিত হলে 100 বেত লাগায়া দাও। আশ-শাইখাতু ওয়াশ-শাইখা আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইযা জানায়া ফারজুমুহুমা। হাদিস, বিবাহিত হলে পাথর মারো। আর আপনারা 92% মুসলমান, গর্ব করে বলেন যে আমরা মুসলমান 92%। জেনা করছে কতজন? 100 বেতের আইন কয়দিন মানছেন? বরং বাংলাদেশের আইন কি একটু খোঁজখবর নিয়ে আইন হলো মিউচুয়ালি যদি জেনা হয় কোনো বিচার নাই।
ছেলে মেয়ে যদি রাজি থাকে, মিউচুয়াল জেনা যদি হয়, বিচার কিসের, এরা তো রাজি হয়েছে। অথচ ইসলাম হলো মিউচুয়ালি জেনা করলো, অবিবাহিত হলে 100 বেত, বিবাহিত হলে পাথর মেরে শেষ করে দাও। নাউজুবিল্লাহ। মদ পান করলে 80 বেত লাগাতে হবে, এমন আইন ইসলামে আছে কিনা? হযরত ওমর নিজের ছেলেকে ছাড় দিছে। মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রকে নিজ করে মেরেছ দুর্রা, মরেছে পুত্র তোমারই চোখের পরে। কাদিয়ানিকে কাফের বলে দিলেন, মজা নিলেন, কিন্তু আপনি তো কোরআনের অসংখ্য বিধান মানেন না। এই জন্য আমি আশ্চর্য হই মাঝে মাঝে, ইসলামের বুঝ কত কম। দেশটা মুসলমানের দেশ, 92% আমরা মুসলিম। এটা আমাদের বড় সৌভাগ্য যে আমাদের এই ভূখণ্ড দল চেঞ্জ হবে, অসুবিধা নাই, কিন্তু ক্ষমতাটা ঘুরে ফিরে মুসলমানের হাতেই থাকবে। একদল তো আর কিয়ামত পর্যন্ত ক্ষমতা থাকবে, এটা গণতান্ত্রিক দেশের সিস্টেম। কিন্তু ভালো দিক হলো যার হাতে যাক, ওটা মুসলমানের হাতে আছে। এখন আমরা মুসলমানরা যদি একটা বিষয় একমত হয়ে যেতাম যে কোরআনের আইনের মাঝে শান্তি আছে, সমৃদ্ধি আছে, ব্রিটিশ আইন দিয়া চোরের হাত কেটে আমরা চোরকে জেলে দিয়ে আমরা দেখেছি চুরি বন্ধ হয় না। কেমনে বন্ধ হবে? যদি আপনি চোরকে ধরে জেলে দেন, ওই জেলখানা থেকে বের হওয়ার সময় ডাকাত হয়ে বের হয়। কারণ সৎসঙ্গে স্বর্গবাস, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই ছাগল চোর জেলে গেছে, চেয়ারম্যান সাহেব ধইরা তারপরে ওসি সাহেবরে কইছে, এ বেটা গরু চুরি করে, হে জ্বালা আমরা ঘুমাইতে পারি না, জেলে দিয়ে দেন। ওসি সাহেব জেলে দিয়ে দিয়েছে। আর আপনারা তো মনে মনে খুশি, চেয়ারম্যান সাহেবরা ধন্যবাদ দিচ্ছেন, এলাকার মানুষ একটু শান্তিতে ঘুমাইতেছে, ভালো, গরু নিয়ে আর টেনশন নাই। এখন বেটা গরু চোর জেলে যাইয়া বড় মুসওয়ালা একজনের লগে দেখা হয়েছে, দোরাকাটা কয়দিন পোশাক। হে জিজ্ঞাসা করে কবে আইছো? কই স্যার গতকাল। কি অপরাধ? কইতাম না। কইতাম না মানি? আস্তে করে কয় ছাগল চুরি করছি। শরম তো, এই চুরির কথা তো সবাই কইতে চায়। পরে মুসওয়ালা কয়, বেটা তোদের মতো সিসকে চোরদের কারণে জেলখানার বদনামি, জেলে যেহেতু আইবি কিছু কইরাইতি। কয় স্যার তাইলে আপনি কি করছেন? কয় ব্যাংক ডাকাতি করতে গেছিলাম, কপাল খারাপ, ধরা খাইয়া লাইছি, না হয় এক রাত্রে কোটিপতি। ব্যাংক ডাকাত, বড় বড় গাড়ি ডাকাত, বিমান ডাকাত, এমন ডাকাত জেলখানায় আছে কিনা? খুনের আসামি আছে না নাই? ওদের সাথে থাকে। এবার ওই গরু চোর কয়, স্যার কেমনি কাম করেন? কয় কয় মাস জেল? কয় 6 মাস। আসত শিখাই দিম। ওই বড় বড় ডাকাতের সাথে চলে, চোরের সাথে চলে, ট্রেনিং নেয়। আর চোর গরু চোর মনে মনে কয়, জেলখানায় আরো আগে আইলাম না কেন?
6 মাসে ট্রেনিং নেয়, কেমনে গাড়ি ডাকাতি করে, কেমনে বাড়ি ডাকাতি করে, কেমনে ব্যাংক ডাকাতি করে। আর জেলখানা থেকে 6 মাস পরে বের হওয়ার সময় জেলখানার মাটিতে হাত দিয়া কসম কইরা কয়, এখন গরু মাগনা দিল। আর এখন বেটা তো ঢুকছিল চোর হইয়া, বের হচ্ছে কি হইয়া? আর আপনারা মনে মনে ভাবছেন বেটা এখন বাইর হইছে জেলখানাতে, একবারে আল্লাহর ওলি হয়ে গেছে। এখন জিজ্ঞেস করে আত্মীয় স্বজন কেউ একজন খানের কাছে মুখ নিয়ে কয়, আর ছাগল চুরি করবানি? এখন হে জবাব দেয়, মাগনা দিল না। আর উনি মনে মনে কয়, যাক ভালো হইয়া গেছে। আসলে কি ভালো হয়েছে? কারণ আমাদের দেশে জেলখানাগুলোতে ভালো করার পরিবেশ নাই। যদি জেলখানাগুলোকে আজকে সেখানে ট্রেনিং সেন্টার বানাতো, জেলখানায় 5 জন 10 জন আলেমকে চাকরি দিয়া দিত, সকালে কোরআন পড়াতো, বিকালে কোরআন পড়াতো, যারা কোরআন শিখতে পারে এক বছরের মাঝে 4 মাস জেল মওকুফ করে দিত, জেলখানা থেকে আল্লাহর ওলি বের হতো। আমার প্রিয় ভাইয়েরা, এখন যদি আপনারা আমরা কোরআনের পক্ষে এসে যাই আর চোর ধরে হাত কাটার আইনটা করে ফেলতে পারি, আর যদি চোর ধরে হাত কাটা শুরু হয়ে যায়, 6 মাস 1 বছর পর্যন্ত আইনটা চালাইয়া দেখেন, অনেক চোর ভয়ে চুরি ছেড়ে দেবে। আরে ভাই, শুধু ভয় না, লজ্জাও তো আছে, লজ্জাও তো আছে। আপনাদের ধরেন এই ফরিদপুরে একজন বড় মাপের চোর ধরা পড়ছে একাধিকবার, মানুষ তার চোর হিসাবে চিনে। আচ্ছা, সে যদি মনে করে আমার মাইয়া বড় হইছে, এই এলাকায় থাকলে মাইয়া বিয়ে দিতে পারতাম না, ফোলা বড় হইছে বিয়ে করাইতে পারতাম না, মানুষ কইব চোরের ভূতের কাছে বিয়ে দিতাম না, ঠিক আছে আমি ফরিদপুর থেকে রাজশাহী চলে যাই, সুযোগ আছে না? এখান থেকে রওনা দিছে রাজশাহী যাবে, আর মনে মনে ভাবলো যে আর চুরি টুরি করতাম না, প্রয়োজন রিক্সা চালে এখন রাজশাহী যাই আসে আর চুরি করে না, ওখানে বাড়ি ভাড়া নিছে, ঠেলা গাড়ি চালায়, রিক্সা চালায় খায়। এই বেটা যে আপনাদের ফরিদপুরে চোর আসিল, রাজশাহী তারা কি বুঝবে? কিন্তু যদি হাত কেটে দিত, তাহলে দুনিয়ার যেখানে যেত সেখানে মানুষ দেখে বুঝে ফেলতো। তাহলে এক হাত কাটা চোর দেখে হাজার হাজার চোর চুরি ছেড়ে দিত।
ইসলামের বিধানগুলা বড় চমৎকার। আজকে মাদক নামক কবিরা গুনাহ যুব সমাজকে শেষ করে দিচ্ছে। মদ খাওয়া কবিরা গুনাহ, এই কবিরা গুনাহ বাংলাদেশে হাজার হাজার যুবক শেষ। একটা ঘরে যদি একটা ছেলে মাদক সেবী হয়, ওই ঘরটাকে জাহান্নাম বানায়া ছাইরা দেয়। আরে আল্লাহ আমাদের হেফাজত করুক। যেই ঘরে ছেলে হিরোইন খোর হয়ে গেছে, ইয়াবা খোর, মাদক খোর হয়ে গেছে, মায়ের গলার চেইন, মায়ের নাকের স্বর্ণ নিরাপদ থাকে না। নিজের বউয়ের গলার চেইন বিক্রি করে ফেলে, কানের জিনিস বিক্রি করে ফেলে। এই সিসকে চোরগুলা ঢাকা শহরে ম্যানহোলের ঢাকনা পর্যন্ত নিয়ে খুললে বিচার। এই জন্য ম্যানহোলের ঢাকনা আপনারা ঢাকা গেলে ইদানিং দেখবেন প্রত্যেকটা ঢাকনাতে সিল দেয়া আছে। মহানগরী দক্ষিণ উত্তর সিল দিয়ে দিন শক্ত করে, যেন কেউ কিনেও না ডর। মানে এরা বেক্সি করতে নিলে তো আবার পুলিশ দেখালে, ভাই এটা ফাইলা কই, তুমি চোর, তোমরা স্যার আমি কিনছি, কিনলা কেন, এটা লেখা আছে না গায়ে? এরপরও টাকা চুরি করে। আর যদি 80 বেতের আইন চালু করে দাও, হযরত ওমরের মতো নিজের ছেলেকেও ছাড়ে নাই। 80 বেতের আইন চালু করে আপনারা একটু দেখেন, 6 মাস পরে মদখোর বাংলাদেশে পাওয়া যাবে না। কুফর শুধুমাত্র হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, ইহুদিরা করে না। আল্লাহর আইন যারা মানে না, যারা আল্লাহর কাছে আল্লাহর আইন মানার ব্যাপারে মাথা নত করে দিতে পারে নাই, তারাও কাফের হয়ে গেছে। শিরিক করবেন না, শিরিক। যে এলাকায় একটা মাজার আছে, ওই এলাকায় শিরকের বন্যা বয়ে গেছে। শিরকের বাজার মিলে যাবে মাজার যদি থাকে। কি এলাকায় কি মাজার আছে নাকি? আছে। আপনারা যারা মাজারওয়ালা আছেন, আপনাদেরকে একটু বলছি, মাজারে যিনি শুয়ে আছে তার ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, কারণ যিনি মাজারে শুয়ে আছে তিনি তো ভালো মানুষ হতে পারেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার আছে না সিলেটে? শাহজালাল কি খারাপ মানুষ? শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার নাই? মাইনুদ্দিন চিশতির মাজার, ওই যে খাজা বাবা বলেন, এনার নাম হলো মাইনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ। আরব থেকে দিন প্রচারের জন্য ভারতে এসেছে, হাজার হাজার কাফের তারাতে মুসলমান হয়েছে। কিন্তু আজকে উনারে নিয়ে মাজার খুইলা একদল লোক ব্যবসা করতেছে, কোটি কোটি টাকা কামাইতেছে।
গোলাপ শাহর দোষ দেই না। ঢাকা গুলিস্তান মরে গেলে দেখবেন গোলাপ শাহর মাজার, ব্রাহ্মণবাড়িয়া গেলে দেখবেন কল্লা শাহর মাজার, সিলেটে শাহজালাল শাহ পরানের মাজার, চিটাঙ্গে বাইজুদ মুস্তামির মাজার। তাদের ব্যাপারে আমার জানা নাই, তাদেরকে আমি দেখি নাই, খারাপ বলি কোন দুঃখে, খারাপ বলার সুযোগ নাই, ধরে নিলাম তারা ভালো মানুষ। কিন্তু এখন আপনারা যারা জীবিত, তারা যে মাজারে যান, মাজারে টাকা দেন, উনি কয় টাকা পায়? আপনি যে টাকাটা দিলেন, দিলেন কারে, খাইল কেডা? এখন আপনি বিপদে পড়লেন, মুসিবতে পড়লেন, তখন এবার বলতেছেন মাজারে মানত করলাম, অথচ মানত একটা ইবাদত, ইবাদত হবে শুধু কার? এই জন্য মানত শুধু আল্লাহর নামে করো, আল্লাহ ছাড়া অন্যের নামে মানত করলে শিরিক হয়ে যায়। শিরিক তো তাকেই বলে যেটার মালিক শুধু আল্লাহ, এটার সাথে অন্যকে শামিল করার নামে হলো। এখন এই মাজার কেন্দ্রিক সেজদা চলে, সেজদা দেয় এমন মাজারও আছে না নাই? অথচ ইবাদতের মালিক শুধু কে? এখন মাজার যদি না থাকতো মানত হতো না, সেজদাও চলতো না। এক একটা মাজারকে কেন্দ্র করে শিরকের বন্যা বয়ে যায়। ও প্রিয় ভাই, আপনি যে কবরের মাঝে মোমবাতি দিলেন, কেন মোমবাতি জ্বালালেন? কোন প্রয়োজন? যিনি আল্লাহর ওলি তার কবরটা তো এমনি আলোকিত, ঠিক না? তো মোমবাতি কোন দরকার ছিল? বরং উল্টা দেখেন মসজিদ, হঠাৎ বিদ্যুৎ চলে গেছে, এশারের নামাজের মাঝে মসজিদের সভাপতি বলে, ইমাম সাহেব হুজুর মোমবাতি লাগান। হুজুর কয়, মোমবাতি তো এখন কেউ দেয় না, সব মোমবাতি কই চলে যেতেছে? মোবাইলের আলো লাগাইয়া, টর্চ লাইট লাগাইয়া তারপরে এশারের নামাজ পড়ছে। যেখানে মোমবাতি দেয়া দরকার ছিল, আল্লাহর ঘর আলোকিত করো, নামাজ আলোতে পড়ো, আর সেখানে মোমবাতি নাই। আর কবরস্থানে মোমবাতি কি দরকার? যিনি মরে গেছেন তিনি আল্লাহর ওলি যদি হন, ওনার কবর তো আল্লাহ নূর দিয়ে এমনি আলোকিত করে রেখেছে, ওখানে তো আলো দরকার ছিল না। অথচ মাজারগুলোতে দিনে দুপুরও মোমবাতি জ্বলে। ও প্রিয় ভাইরা, মাজারে যায় ছেলে মেয়ে চায় এমন লোক আছে না নাই? এই জন্য শিরকের দ্বারে কাছে যাবেন না। একটি বিষয়ে কথা বললে তো রাত রাত চলে যাবে অনেক। শিরিক নিয়ে আমি বই লিখেছি, এই বইতে 29টা শিরিক লিখেছি। একটা করবেন ইমান শেষ, অথচ চলছে দেদারসে। কোনটা কোনটা শিরিক বাসা তো দূরের কথা, অনেকে জানেই তো। কবিরা গুনাহ বেদাত, যে ব্যক্তি বেদাতে লিপ্ত হয় তার ইবাদত কবুল হওয়া বন্ধ। যে ব্যক্তি হারাম খায় তার ইবাদত কবুল হওয়া বন্ধ। এখন সুদের টাকা দিয়া পাঞ্জাবি কিনে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে এমন লোক আছে না নাই?
1 লাখ টাকা দিয়া কোরবান করছে, 2 লাখ টাকা দিয়া গরু কিনছে, ওই টাকার মাঝে সুদের টাকা দিচ্ছে। قال النبي صلى الله عليه وسلم من أكل درهم ربا وهو يعلم أنه أشد من 36 زينة। যে ব্যক্তি জেনে শুনে 1 টাকা সুদ খাবে, আমলনামায় 36 বার জেনার গুনাহ লিখে দেয়া হবে। সুদে টাকা লাগাইয়া তাবলীগের চিল্লা যায়, সুদে টাকা লাগাইয়া পীর সাহেবের গাঁটটি নিয়ে দেশে দেশে ঘুরে। পীর সাহেব হুজুর দিনের দাওয়াত দিচ্ছে, আমি তো হুজুরের মতো আলেম না, আমি এটা পারি না, তাহলে হুজুরের খেদমত করি, আল্লাহ কমপক্ষে ওটুকুর দিকে তাকাইয়া আমাকে ছেড়ে দিলেও দিতে পারে। নিয়ত কিন্তু ভালো। একজন বুজুর্গ মানুষের সেবা করবেন, খেদমত করবেন, এটা অসুবিধা নাই তো। রাসূলুল্লাহর জুতা লইয়া হাসছে সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য হযরত ইবনে মাসউদকে বলা হয় সাহিবুল বিসাদা ওয়ান নালাইন। নালুন মানে জুতা, নালাইন মানে দুইটা জুতা, বিসাদা মানে বালিশ। আব্দুল্লাহ ইবনে মাসউদের নাম ছিল, উপাধি ছিল সাহিবুল বিসাদা ওয়ান নালাইন। আলেম মানুষ, পীর সাহেব মানুষ, তার খেদমতের জন্য আপনি দেশে দেশে হাঁটছেন, ভালো। উনি দিনের প্রচার করে, আপনি ওনার খেদমত করেন, আল্লাহ উনাকে সাল্লাহ আপনারও ছেড়ে দিবে, আপনার মন তো ঠিক আছে। এই হলো আপনার উদ্দেশ্য। আল্লাহর কোন আল্লাহ আমার ছেড়ে দিও। তাবলীগ চিল্লায় চলে গেছেন মানুষের দিনের দাওয়াত দিতে। জিজ্ঞাসা করে, চাচা আপনি যে পীরের সাথে ঘোরেন, তাবলীগে চিল্লা দিতে চলে যান, সংসার চলে কেমনে? তখন চাচা এবার কয়, আল্লাহ চালায় বাতি যা। আরে আল্লাহ তো চালায় বুঝি, কিন্তু কেমনে চালায়? কই যে চাকরি থেকে অবসরে গেছি, রিটায়ারমেন্টে আসার পরে 30 লাখ টাকা পাইছি, সোনালী ব্যাংকে রাখছিলাম, ওখান থেকে মাসে মাসে কিছু পাই, এ ওসিলা আল্লাহ চালায়। সোনালী ব্যাংকে মাসে মাসে যেটা দেয় সেটা কি সুদ না? কথা বলেন না কেন, সুদ না? সুদ খাওয়া জায়েজ না হারাম? ছোট হারাম না বড় হারাম? মায়ের সাথে জেনা করা সবচেয়ে ছোট গুনাহ, বড়টা আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা। মান ইশতারা থাওবান বিআশারাতি দারাহিম ফীহি দিরহামু হারাম লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতাহু মা দামা আলাইহি। প্রিয় নবী বলছেন, যে ব্যক্তি 10 দিরহাম দিয়ে কাপড় কিনলো, 9 দিরহাম হালাল, 1 দিরহাম হারাম। ও 1 দিরহাম হারাম ঢুকেছে, তার এক ওয়াক্ত নামাজ, এক রাকাত নামাজও আর কবুল হবে না। মান হাদাসা হাদাসা ওয়া ওয়া মুহাদাসা ফাআলাইহি লা'নাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি বেদাত আবিষ্কার করবে, যে ব্যক্তি বেদাতি হয়ে যাবে, বেদাত মেনে চলবে, তার উপর আল্লাহর লানত, রাসূলের লানত, ফেরেশতা কুলের লানত, মানবতার লানত। বেদাতির জন্য রাসূলের শাফাআত নাই, বেদাতি হাউজে কাউসারের পানি পাবে না। অথচ বাংলাদেশের মসজিদে মসজিদে বেদাত ঢুকে গেছে।
বেদাত নিয়ে বই লিখেছি, চলমান 38টা বেদাত লিখেছি। আমার ড্রাইভার সাহেবের কাছে বইগুলো পাবেন, নেবেন, নিয়ে পড়বেন, জানবেন। সবাই লেখক হবে না, কিন্তু পাঠক হইতে তো অসুবিধা নাই। লিখতে তো এলেম লাগে, লিখতে ভাষা জানা লাগে, কিন্তু পাঠক হইতে এলেমও লাগে না, ভাষাও জানা লাগে না। বাংলা বই দেখে দেখে পড়লে তো পাঠক হওয়া যায়। আমরা কষ্ট করে রাত জেগে জেগে লিখতে পারবো, আপনি কি একটু দেখে পড়তেও পারবেন না? তো না পড়লে আপনি বাঁচবেন কেন? বেদাতগুলো ছেড়ে দেন। কবিরা গুনাহ, কবিরা গুনাহ ছেড়ে দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, নামাজ ছেড়ে দেবেন জান্নাত পাবেন না। কবিরা গুনাহ আরো অভাব নাই। ইমাম আজ-যাহাবির লেখা একটা বইয়ের নাম আল কবিরা, আল কাবায়ের নামে রেখেছেন কবিরা গুনাহ। ওই বইটা আমি অনুবাদ করিনি।